সুন্দরী গ্রামের ভিতরে পুকুরে জল খাচ্ছে।
আনবো কুশল একবার।
অ্যাকচুয়ালি দেখুন, শুধুমাত্র হাতি কেন, যে কোনো ওয়াইল্ড অ্যানিমেল গরমের যে এই তাপের প্রবাহ, এই তাপের প্রবাহ থেকে রিলিফ পেতে যখনই জঙ্গলের মধ্যে ওয়াইল্ডে কোনো জায়গায় কোনো জলাশয় পায়, তো সেখানে গিয়ে স্বাভাবিকভাবেই ওরা জলের মধ্যে বেশ কিছু সময় আশ্রয় নেয়। সেখানে স্নান করতে পারে বা কিছুটা টাইম থেকে তার বডির টেম্পারেচারটা রেগুলেট হয়ে গেলে আবার তারা পুনরায় বেরিয়ে আসে জলাশয় থেকে। ঠিক যেমন আপনি দেখছেন চিড়িয়াখানাতেও প্রত্যেকটা অ্যানিমেল এনক্লোজারে ওয়াটার হোল করা আছে। তো অ্যানিমেলরা নিজের প্রয়োজন অনুসারে যখন মনে করছে যে আমার বডি হিট হচ্ছে, অ্যানিমেলরা যায় জলের মধ্যে গিয়ে কিছুক্ষণ থাকে, দিয়ে আবার বডি টেম্পারেচার নর্মাল হয়ে গেলে ওরা আবার জল থেকে বেরিয়ে আসে।
মানে এরা একটা জল দেখলে এদের একটা অভ্যাস রয়েছে যে এরা মোটামুটি জলে শরীর হিট হলেই নেমে যায়। মানে সে যে কোনো জায়গায়।
জেনারেলি দেখুন, আমরা যদি নিজেদেরকে দিয়েই বিচার করি, আমরা মানুষেরাই বিভিন্ন আমাদের সারাদিনের কর্ম, যখন আমাদের প্রচণ্ড গরম লাগে আমরা বাড়ি ফিরে কী করি, একটু চোখে মুখে জল নিই। আবার অনেকে আছি আমরা স্নানই করে নিই পুরো। তো অ্যানিমেলদের ক্ষেত্রেও সেরকম, ওরা যখনই দেখে প্রচণ্ড হিট, ওরা আশেপাশে সার্চ করে কোনো ওয়াটার বডি, সেই ওয়াটার বডিতে গিয়ে ওরা কিছুক্ষণ আশ্রয় নিলে ওরা রিলিফ পায়।
এই কারণে কি ওরা লোকালয়েও হানা দিচ্ছে, যে জলের সংকট দেখা দিচ্ছে জঙ্গলে?
অ্যাকচুয়ালি দেখুন, জঙ্গলে যথেষ্ট জলাশয় রয়েছে। জঙ্গলের বিভিন্ন জায়গায় আপনারা দেখলে দেখবেন জঙ্গলের ভেতরে জলাশয় রয়েছে। হ্যাঁ, গরমে যদি কোনো জায়গায় জলের খুব অভাব হলে সেক্ষেত্রে ওরা সার্চ করে যে আশেপাশে কোথাও জলাশয় আছে কিনা। সেই কারণে আমাদের চেষ্টা থাকে যে জঙ্গলের ভেতরে জলাশয়গুলো যাতে জল রাখা যায়, সেই কারণে ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন জায়গায় জঙ্গলের ভেতরে জলাশয় নতুন করে তৈরি করা হচ্ছে অ্যানিমেলদেরই উদ্দেশ্যে।